আর তো পেরে উঠছি না।
শুধু শুধু পয়সা নষ্ট।
Hello everyone, good morning. আজ হচ্ছে শ্রাবণ মাসের সংক্রান্তি, আর এই সংক্রান্তিতেই কিন্তু মনসা পুজো হয়। অনেকের বাড়িতেই আজকে মনসা পুজো, ঠিক তেমনই আমাদের বাড়িতেও মনসা পুজো। তবে কি বলতো, আমার বাবার বাড়ির নিয়ম আর এই বাড়ির নিয়ম একটু অন্যরকম। আমার বাবার বাড়িতেও মনসা গাছ লাগানো হয়, মানে যেদিন মনসা পুজো হয় সেই দিনই কিন্তু মনসা গাছ এনে লাগানো হয়, তারপরে আবার সেটাকে জলে দেওয়া হয়। কিন্তু আমাদের টবে দেখছো গাছটা অনেকটাই বড়, কেন বলো তো, অনেক দিন আগেই লাগানো হয়েছে। যেহেতু আমরা দুটো মাস পঞ্চমী করি, আমাদের ওই বাড়িতে মানে বাবার বাড়িতে পঞ্চমী নেই, দশহরাও নেই, তবে এই বাড়িতে রয়েছে। ওই বাড়িতে অনেক কিছুই নেই, তবে এই বাড়িতে না খুঁটিনাটি সমস্ত কিছুই কিন্তু রয়েছে, সব কিছুই আমার শাশুড়ি মা করে। বাট ওই জন্যই আর কি গাছটা থাকে, যেহেতু দশহরাও করতে হয় আবার মনসা পুজোও করতে হয়, ওই জন্য কিন্তু গাছটা জলে দেওয়া হয় না। এই বাড়িতে মনসা পুজো করতে তেমন কিছু লাগে না, দুধ কলা একটু প্রসাদ বানানো হয়। তবে আমাদের ওই বাড়িতে কাউন জাউন অনেক কিছু লাগে, চিড়ে টিড়ে কচুর পাতায় দিয়ে পুজোটা করা হয়। আজকে তো রান্না বান্না নেই, শুয়ে বসে থেকে থেকে সমস্ত কাজ সেরে, মানে সমস্ত কাজ বলতে বিছানাটা গুছিয়েছি, ঘরটা ঝাড় দিলাম, আর গ্যাস ট্যাসগুলো একটুখানি মুছেছি। রান্না নেই মানে সেই রকম কোনো কাজ নেই। আর যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো তো কাকিমা করে দিয়েই গেছে সকালবেলায়। অনেকটা সময় শুয়েছিলাম, সারা রাত ঘুম নেই, মানে কি বলবো, এটা যে আমার কতদিন চলবে আমি বুঝতে পারছি না। এত পরিমাণে ব্যথা যন্ত্রণা। সকালবেলায় উঠে সোনা তো পড়তে চলে গেছিলো, পড়ে এলো, ওকে দিয়ে তেল মালিশ করে নিলাম, রসুন তেল মালিশ করলাম। মালিশ করে আধা ঘন্টা পরে এই যে কাজ বাজ সেরে স্নান করে উঠলাম। এখন বারোটা দশ বাজে। রান্না নেই, খেতে তো হবে তাই না? কালকে রাতে তো লুচি, বড়া, সুজি, আলু চচ্চড়ি এগুলো করে রেখেছিলাম। তো একটু লুচি আর দুটো বড়া খেয়েছি, খেয়ে জল খেয়েছি। আর অল্প একটু ভাত ছিল, সোনাকে দিয়েছি, আরও একটু রয়েছে। জল ঢালা ভাত তো একটু ভয় ভয় লাগছে, এত ব্যথা যন্ত্রণা, এর মধ্যে যদি জল ঢালা ভাত খাই আরও ব্যথা বেড়ে যেতে পারে। তো ওই জন্য পাশের বাড়ির দিদিটাকে প্রেশারের মধ্যে একটু চাল, আলু আর পটল দিয়েছি, বললাম একটুখানি ফুটিয়ে দিতে, ওটাই দুপুরবেলা খেয়ে নেব। আমি, মেয়ে, বর, শ্বশুরমশাই খেলে খাবে। প্রেশারের ভাত তো খেতে চায় না উনি, ওই এই একটু একটু খাওয়া আর কি। আর রাতের বেলায় বলেছি হোটেলে খেতে। আজকে মানে দুপুরবেলায় বলছিল বর যে দুপুরবেলাতেই হোটেলে খেয়ে নেবো। আমি বলছি না, দুপুরবেলায় খেতে হবে না, যখন ভাত বসাচ্ছি তুমি খেতে এসো, দুপুরবেলায় সেদ্ধ সেদ্ধ খেয়ে নেবে, রাতের বেলায় মেয়ে আর তুমি হোটেলে খেও, আমি কোনো কিছু একটা খেয়ে নেবো। লুচি বড়া রয়েছে এখনও, আর এই দেখো পাউরুটি রয়েছে, সেদিন এনেছে পাউরুটিও রয়েছে। কিন্তু গ্যাসের সমস্যা, মানে যা খাবো তাতেই আমার সমস্যা আর সমস্যা, সমস্যার কোনো শেষ নেই। এত গরম লাগছে কি বলবো। টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়লো, মানে সেই রকম বৃষ্টি হয়নি, তবে মেঘলা আকাশ, গুমটি গরম একটা ওয়েদার, একেবারে অন্ধকার অন্ধকার, যখন তখন ঝেড়ে বৃষ্টি আসলেও আসতে পারে। মেয়ের এখনও স্নান হয়নি, ও তো একটা দেড়টা ছাড়া স্নান করবে না। আজকে ওর আবার নাচের ক্লাস আছে, আজকে যেহেতু সানডে নাচ রয়েছে। বললাম স্নানটা করে নে, নিচে আছে মনে হয় ও। তো কী আর করবো, এখন বসে থাকি, শুতেও ভয় লাগে জানো তো, শুতে পারি না, শুলে উঠতে পারি না, আবার শুয়ে এপাশ ওপাশ হতে পারি না, ভীষণ কষ্ট হয়। ভেবেছিলাম আজকে একটুখানি হাসপাতালে যাব, কিন্তু আজকে আবার ছুটির দিন তো, গিয়ে যদি ঘুরে আসতে হয়, ওই জন্য আজকে আর যাব না, কালকে যাব একটুখানি দুপুর টাইমে। তা না হলে আর তো পেরে উঠছি না, অসহ্য লেগে যাচ্ছে, সারা রাত ঘুম টুম নেই, চোখ টোকগুলো বসে গেছে আমার, এই উঠে বসছি, এই হাঁটছি, এইরকমই করছি। আর মা গো বাবা গো এটা তো রয়েইছে, মানে সহ্য করতে পারছি না, ধৈর্য হারিয়ে যাচ্ছে, এত ব্যথা। কি আর করা যাবে বলো, এটা নিয়ে এখন চলতে হবে। দেখি যদি একটু ঔষধ দেয় তো কমবে একটু, কমতে চায় না ঔষধে, পাওয়ার কম দেয় তো ওই জন্য কমে না। মানে সেই মানে যে পাওয়ারের ঔষধ লাগবে সেই পাওয়ারের ঔষধ তো পড়ে না পেটে না, তাহলে কমবে কি করে? যেখানে একশো পাওয়ারের লাগবে সেখানে পঁচিশ পাওয়ারের মনে হয় ঔষধ দেয়, তাহলে কাজ করে বলো। ভাতটা হয়ে গেছে প্রায় আধা ঘন্টা আগে, তো বর আসছিল না, যার জন্যই খাওয়া হচ্ছিল না। বর এসেই সেই হুটোপাটা শুরু করে দিয়েছে, আসতে না আসতে ওকে ভাত বেড়ে দিয়েছিলাম, একটু তরকারিও দিয়েছে। ওরাও আজকে নিরামিষ রান্না করেছে, সয়াবিন করেছে আর বড়া ভেজে আলু দিয়ে ঝোল করেছে, বড়া ভাজা দিয়েছে। তো বর বললো আমি আলু সেদ্ধ টেদ্ধ খাবো না, তুমি তরকারি দিয়েই দাও। ও তরকারি দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আমি আর মেয়ে এই দেখো আলু সেদ্ধ নিয়েছি, আমি একটুখানি বড়া ভাজা নিয়েছি। আমার তো এমনিতেই সয়াবিন ভালো লাগে না, তার উপরে থাইরয়েড রয়েছে, আর এখন তো ভালোই লাগে না খেতে, তো ওই জন্য আমি একটুখানি বড়া ভাজা নিলাম। আর ওই যে আলু সেদ্ধ আর পটল সেদ্ধ, গরম গরম ভাত তো আলু পটল সেদ্ধটা বেশ ভালোই লাগছে, ওটা দিয়ে আমি আর মেয়ে খেয়ে নিলাম। এখন এখন বৈকাল চারটে দশ বাজে, আর আমার মেয়ে রেডি সেডি হয়ে গেছে, ও যাবে নাচের ক্লাসে। আজকে আমার মনেই ছিল না যে ওর নাচ আছে, মানে সকাল থেকে মনে আছে, যেই বিকেল হয়েছে না আর মনে নেই। বলছে মা আমি ঘুরতে গেলাম। বলছি ঠিক আছে তাহলে যা। দিয়ে বলছে কই তুমি তো আমাকে কিছু বললে না যে আজকে আমার নাচ রয়েছে, নাচে যেতে হবে। আমি বলছি সেটা তো আমার মনেই নেই। তারপরে এই যে রেডি হয়েছে, রেডি হয়ে নাচ প্র্যাকটিস করছে। এর আগের সপ্তাহে ওর স্যার ওকে অনেক বকেছে, সেই জন্য এখন নাচ প্র্যাকটিস করে যাবে নাচের ক্লাসে। সকাল থেকেই ওকে বলছি যে একটু নাচটা প্র্যাকটিস করে নে, কিন্তু বলছে এই করবো এই করবো করে করে সারাটা দিন শুয়ে বসেই কাটিয়ে দিল, নাচ প্র্যাকটিস করলো না। এখন ওর মনে হয়েছে যে একটুখানি নাচ প্র্যাকটিস করে যেতেই হবে, তা না হলে স্যার আবার বকবে। বলেছে নাকি যত বড় হচ্ছিস তত নাচ ভুলে যাচ্ছিস, ছোটোবেলাতেই নাচটা একটু ভালো করতিস, বড় হয়ে নাচ সব ভুলে গেছিস, একদম নাচ করতে পারিস না। আগে নাচের প্রতি ওর একটা আলাদা আগ্রহ ছিল, ড্রয়িং, নাচ এই সমস্তের প্রতি, পড়াশোনার প্রতি আগ্রহ ছিল না, তবে এগুলোর প্রতি আগ্রহ ছিল। এখন দেখছি নাচ, ড্রয়িং, পড়া কোনোটার প্রতি ওর কোনো আগ্রহ নেই। যত বড় হচ্ছে তত বদমাশ হচ্ছে।
কোনো কথাই শুনতে চায় না, বিশেষ করে এগুলোর প্রতি। ওকে যদি বলি একটু পড়তে বস মানা, কতবার যে বলতে হয় তারপরেই ও পড়বে। আর এদিকে দেখো কী পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টির মধ্যে পাঠাবো কী করে, ভিজে যাবে না? তবুও নাচের ক্লাসে তো যেতেই হবে, দেখি একটু বৃষ্টিটা কমলেই পাঠিয়ে দেবো নাচের ক্লাসে।
ওটা কি, ওটা হাঁড়ির মধ্যে
মাখন।
মাখন কেন? আরও কত কিছু আছে। শুধু শুধু পয়সা নষ্ট, শুধু শুধু পয়সা নষ্ট।
মেরে শেষ করে ফেলবো। এটা কত সুন্দর দেখেছি, এই দেখো হাঁড়ির ভেতরে।
তার মানে পনেরো টাকা তুই এখন নিয়ে নিয়ে আসলি এইসব, তাই তো? কি বলবো তোকে বল?
মাখন।
বিচ্ছিরি খেতে, দেখেই বোঝা যাচ্ছে বিচ্ছিরি। ওই হাঁড়িটাই সুন্দর,
মিষ্টি কি?
মিষ্টি।
এখন রাত্রি আটটা বাজে, আমি এখন খেয়ে নিচ্ছি একটু লুচি তরকারি। ভাত কখন খাবো বলো তো? ভাতটা পরেই খাবো, এখন একটু লুচি তরকারি খেয়ে নিই। কালকের লুচি, কালকের আলুর তরকারি রয়েছে, তো ভাবলাম এখন যদি না খাই না এটাকে আবার ফেলে দিতে হবে। তো ওই জন্য বরকে বললাম আলু চচ্চড়িটা একটুখানি গরম করে দাও আর দুটো লুচি দাও, খেয়ে নিই। এত ব্যথা নড়তে ইচ্ছা করছে না। আর বর এইসবে বাড়ি এলো, যদিও ও আবার বাজারে যাবে। এত তাড়াতাড়ি বাড়িতে আসারও যথেষ্ট কারণ রয়েছে। কারণটা হচ্ছে হোটেল থেকে মেয়ের জন্য ভাত আর তরকারি নিয়ে এসেছে, একটু মাংসর তরকারি আর ভাত। আমার মেয়ে বলছে রবিবার এলেই তোমাদের নাটক শুরু হয়ে যায়, যেদিনই রবিবার হয় তুমি সেদিনই বলো আজকে রান্না করতে নেই, তা না হলে বলো আজকে পঞ্চমী নিরামিষ খেতে হয়, এই বলে আমাকে রেখে দাও। তবে আজকে ও মাংস খাবেই বায়না ধরেছে সেই সন্ধ্যার থেকে, তো ওই জন্যই আর কি মাংস আর ভাত হোটেল থেকে এনে দিয়েছিল, সেটাই খেলো। আর রাত্রি এখন ওই পৌনে এগারোটা পর্যন্ত বাজে, এখন আমি দুটো ভাত খাচ্ছি। তখন তো লুচি তরকারি খেয়েছিলাম, ভেবেছিলাম তাড়াতাড়ি ভাতটা খেয়ে নেব, কিন্তু সেটা হয়নি। কেন বলো তো? কারেন্ট চলে যাচ্ছে আজকে, এত পরিমাণে কারেন্টে জ্বালাচ্ছে কি বলবো। কারেন্ট গেলে সহজে তো আসছেই না, সাড়ে নটায় কারেন্ট গেছে আর এখন এই দেখো কারেন্ট এলো। বর তো হোটেল থেকে খেয়ে এসেছে, আর মেয়েও তো হোটেল থেকে এনে দিয়েছিল, ভাত তরকারি খাওয়া হয়ে গেছে, বাট আমিই খেতে বাকি ছিলাম, তো সেটাই আর কি খাচ্ছি। খিদে নেই, যদিও ভাত রেখেছি, ভাবলাম এতগুলো ভাত ফেলে দেবো। সকালবেলায় ভাত ছিল জল ঢালা ভাত, মেয়ে কিছু খেয়েছিল, কিছুটা ভাত ফেলে দিয়েছিলাম। বলছি এখন ফেলে দেওয়া যাবে না, তবুও একটুখানি নষ্ট হবে, অতটা ভাত আমি কিন্তু খেতে পারিনি। ভাত টাত খেয়ে বরকে বললাম একটুখানি লেবু কেটে দাও। সন্ধ্যাবেলাতেই বলেছিলাম লেবুটা কেটে দিতে, আসলে কি বলতো ফ্রিজের মধ্যে ছিল, আবার ভাবলাম এত ঠান্ডা লেবু খাবো, এমনিতেই গলা জ্বলছে, ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডা লেগলে প্রচুর প্রবলেম, কত রকম প্রবলেম ফেস করতে হয় বলো তো। ওই জন্য আর কি বললাম যে না থাক, এখন আর কাটতে হবে না, রাতের বেলাতেই খাবো। যদিও রাতের বেলাতে লেবু খাওয়া উচিত নয়, তবুও এই যে সারাদিনে সময় হয় না, মানে অঢাল সময় থাকলেও কেটে খেতে আমার ইচ্ছা করে না, যার জন্য কেটে খাওয়া হয় না। ওই বর রাতের বেলা আসে তখন একটুখানি কেটে দিতে বলি, তখনই কিন্তু লেবুটা খাই। আর লেবুগুলো এত টক ছিল কি বলবো, আমি বলছি এত টক লেবু খাওয়া যায়? আমার বর বলছে এই দিন থেকে বাজারে যাব, বাজারে গিয়ে লেবুর মধ্যে ঢুকবো, ঢুকে দেখে খেয়ে তারপরে আমি নিয়ে আসবো। আমি বলছি না টক তো, আসলে কি বলো তো, টক না খেয়ে খেয়ে না টক জিনিস মুখে পড়লেই কেমন যেন একটা হয়। টক তেঁতুল, আমড়া, আম এই সমস্তগুলো হলে ঠিক আছে, বাট এই লেবু টেবু টক হলে কি আর খেতে ভালো লাগে বলো? তো মেয়েও আমার সাথে একটুখানি লেবু খেয়ে নিচ্ছে। ও তো অনেক আগেই ভাত খেয়েছে, মানে আটটার সময় ও খেয়ে নিয়েছে ভাত। তো আমি যখন ভাত খেলাম বললাম মা এক গাল দুগাল খাইয়ে দিই, বলছে হ্যাঁ আমি মাংস দিয়ে ভাত খেয়ে তোমার ওই নিরামিষ ভাত খেয়ে মুখটা নষ্ট করব। দুপুরবেলায় দুটো বড়া রেখেছিলাম, আলু পটল সেদ্ধ ছিল না, আলু চচ্চড়ি করে রেখেছিলাম কালকের, ভেবেছিলাম আলু চচ্চড়ি দিয়ে খাবো, তো বর তখন লুচির মধ্যেই ঢেলে দিয়েছে, ওই জন্য আর কি সেটা দিয়েও খাওয়া হলো না। অল্প একটু ভাত খেয়ে কিছুটা ভাত ফেলে দিলাম, দিয়ে যে লেবু খেয়ে নিচ্ছি। এবারে শুয়ে যেতে হবে, তার আগে ঔষধ খেতে হবে। আজকে সারাটা দিন ঔষধ খাওয়া হয়নি, কী যে করলাম, আজকে কোনো কাজও ছিল না, তেমন কোনো কাজও করলাম না, অথচ দেখো ঔষধগুলো আমি টাইম টু টাইম খেতে পারলাম না। যেদিন রান্না বান্না, খাওয়া ধোয়া, কাচা ধোয়া এগুলো থাকে তার মধ্যে থেকে ঔষধটা খেয়ে নিই, বাট আজকে দেখো কোনো কাজই ছিল না, শুয়ে বসেই কাটালাম, কিন্তু ঔষধটা খাওয়া হয়নি। যাই হোক ঔষধ খেয়ে নেব। আর আজকের ব্লগটি আমি এখানে এন্ড করছি। টাটা বন্ধুরা।